হ্যালো বন্ধুরা, Surmila Kitchen village ফুডে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি।
থামো, আমার
রেসিপিটা হলো পিঠে। আজকে পিঠে রেসিপি বন্ধুরা। তো শীতের মৌসুমি পিঠে কার না খেতে ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। আর তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানিও। আর এই দেখো, এখানে আমি চাল নিয়ে নিয়েছি। চালটা হচ্ছে কোনো আতর চাল নাই, এটা হচ্ছে ভাত আদা সিদ্ধ চাল, যেই চালে ভাত আদা হয় আমাদের। তো আজকে এই চালের আমি পিঠে বানিয়ে তোমাদের দেখাবো। পিঠেটা হচ্ছে আমাদের এখানে অনেকজনা বলে আজকে পিঠে, না হলে সরা পিঠে। তা আজকে আমি সরা পিঠে বানিয়ে তোমাদের দেখাবো। আমার ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। হ্যাঁ, পিঠে খাবি? ভাল লাগে
হ্যাঁ, ভাল লাগে।
তাই?
হুম,
ও কি পিঠে? সরা পিঠে?
হ্যাঁ।
ও তোমার খুব ভালো লাগে সরা পিঠে খেতে?
রাখি।
বন্ধুরা, এখানে সেদ্ধ চালটা আমি দু তিন ঘন্টা আগে ভিজে রেখেছিলাম। সিদ্ধ চালটা আমি ভিজে গেছে। তা তোমরা চাল আতর চাল দিয়ে পিঠেটা হয়, আতর চাল দিয়ে সবাই পিঠেটা গড়ায়। আতর চালটা ভিজে রেখে শুকিয়ে ঝুরঝুরে করে তারপরে আটা করে গুলে পিঠে গড়ানো হয়, ধরা সরা পিঠে। আর আজকে আমি এই চালটা ভিজেই চাল আমি পেস্ট করে মিক্সারে পিঠে বানিয়ে তোমাদের দেখাবো। তোমরা ভিডিওটা আমার সম্পূর্ণ দেখতে থাকো, আমি কিভাবে সিদ্ধ চালে পিঠে সরা পিঠে বানিয়ে তোমাদের দেখাই। প্রথমে আমি এই চালটা মিক্সারে পেস্ট করে নেব। চালটা আমি এবারে মিক্সারে বাটিতে দেব। এই পিঠেটা হলো খুব সহজ বন্ধুরা, যখন তখন বাড়িতে বানিয়ে খেতে পারো। এই দেখো, আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি মিক্সারে। এবার এখানে একটা গামলা আছে, গামলায় আমি ঢেলে নেব। তুমি তোমাদের হাত দিয়ে দেখাই বন্ধুরা, এই দেখো একদম আটা হয়ে গেছে, দেখেছো? তাহলে আটা করার কোনো আমার ঝামেলা থাকলোই না। যে চালটা শুকিয়ে ঝুরঝুরে করে তারপর আটা করে পিঠে গড়াবো তা করবো না, দেখেছো? এক দণ্ডে হয়ে গেল। এই দেখো কতটা ঘন হয়েছে, দেখেছো? এবার এইটা আমি জল দিয়ে পাতলা করে নেব। প্রথমে এখানে আমি লবণ দেব, এবারে জল দিয়ে নেব। বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না বন্ধুরা।
এই দেখো বন্ধুরা, বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না, মিডিয়াম হবে। এই দেখো আমার গোলাটা রেডি হয়ে গেছে। এবার আমি চুলোটাকে ধরিয়ে নেব। এই দেখো চুলোটা আমি ধরিয়ে নিয়েছি, আমার তাওয়াটা গরম হয়ে গেছে। প্রথমে আমি এই চামচটা মাপ করে আমি দু চামচ দিয়ে দেবো। সরা নিয়েছি, সরা দিয়ে ঢাকা দিয়ে নেব। হোক পিঠেটা। তো চলো তোমাদের খুলে দেখাই কেমন হলো পিঠেটা। এই দেখো বন্ধুরা কি সুন্দর ফুলেছে, দেখেছো? এই হালকা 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 করে তুলে নিতে হবে। এটা মাটি তো আস্তে আস্তে তুলতে হবে। এই দেখো কি সুন্দর উঠে পড়েছে, দেখেছো? এই দেখো কি সুন্দর উঠে গেছে। এরকম করে সব পিঠেগুলো আমি বানিয়ে নেব। এই দেখো বন্ধুরা সব পিঠেগুলো আমার করা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। আতু চালের পিঠেটা শক্ত হবে না, নরমই থাকবে। আর আতু চালের পিঠেটা যত তোমরা সঙ্গে সঙ্গে বানালে নরম থাকে, তারপরে কিছুক্ষণ পরে শক্ত হয়ে যায় পিঠেটা।
পিঠে কেমন হয়েছে?
কেমন হয়েছে বলো
ও সুপার সুপার।
ক্যামেরায়? তো আমার পিঠের রেসিপিটা কেমন হলো কমেন্টে জানিও। আর এরকম পিঠে কে কে বানিয়েছো সেটাও আমাকে জানিও। আর ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর ফলো করে পাশে থাকো, ইউটিউবে থেকে subscribe করো। তো চলো আবার তোমাদের নতুন আবার রেসিপি নিয়ে দেখাবো।